নমস্কার বন্ধুরা, আমি সুপু, আমার সকল দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে আমরা জানব তুলসী গাছে জল ঢালার মন্ত্র, তুলসী প্রণাম মন্ত্র, তুলসী তোলার মন্ত্র এবং তুলসী তলার সন্ধ্যা দেবার মন্ত্র। এই সকল মন্ত্র হলো বাংলা মন্ত্র। তুলসী গাছে জল ঢালার মন্ত্র। তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। অথবা জল শুদ্ধ স্থল শুদ্ধ, শুদ্ধ হাতে নুরো, একতলা মৃত্তিকে শুদ্ধ, বৃন্দে রানী জুড়ো। প্রতিদিন স্নান শেষে এই মন্ত্র তিনবার বলে তুলসী গাছে জল দিতে হবে। তুলসী প্রণাম মন্ত্র। তুলসী তুলসী মাধবীলতা, কও তুলসী কৃষ্ণ কথা, কৃষ্ণ কথা শুনলে কানে, দ্বাদশ প্রণাম তোমার চরণে। তুলসী গাছে জল দিয়ে এই মন্ত্র তিনবার বলে প্রণাম করতে হবে। তুলসী পাতা তোলার মন্ত্র। ডালে কৃষ্ণ পাতায় হরি, সরে বসো কৃষ্ণ তুলসী তুলি। এই মন্ত্র পাঠ করতে করতে তিনবার হাততালি দিয়ে তুলসী পাতা তুলতে হবে। তুলসী তলায় sandha deoyar mantra. তুলসী তলায় দিচ্ছি বাতি, সাক্ষী থেকো ভগবতী, সাক্ষী থেকো দেবগণ আর লক্ষ্মী নারায়ণ। বাতি দেখাই সন্ধ্যাকালে, যেন তব বরে তিনকুল উজ্জ্বলে। মিনতি করি দিয়ে গলে বাস, অন্তিমে দিও স্থান ওহে শ্রীনিবাস। বন্ধুরা, তুলসী তলায় প্রদীপ দিয়ে এই মন্ত্র তিনবার পাঠ করতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।